জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয়গুরু। আজ পয়লা শ্রাবণ মাস। এই পবিত্র শ্রাবণ মাসে জগজ্জননী শ্রী শ্রী বড়মার জন্মদিন। আজ থেকে শ্রাবণ পরিক্রমা শুরু হলো। তাই শ্রী শ্রী বড়মার একটু জীবনী না বললেই নয়। শ্রী শ্রী বড়মার নাম ষোড়শীবালা দেবী। শ্রী শ্রী বড়মার পিতার নাম রামগোপাল ভট্টাচার্য, মাতার নাম ত্রিনয়নী দেবী। তেরোশো এক সন চোদ্দোই শ্রাবণ রবিবার কৃষ্ণা দ্বাদশী তিথিতে পাবনা জেলার ধোপাদহ গ্রামে পরমাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার শুভ আবির্ভাব হয়েছিল এই ধরণীতে। তেরোশো তেরো সালের আঠাশে শ্রাবণ সোমবার শ্রী শ্রী ঠাকুরের সহিত শুভ বিবাহ হয়। শ্রী শ্রী বড়মার জীবন আদর্শ, তার শিক্ষা দীক্ষা, আচার আচরণ আমাদের জীবন চেতনার এক মহাসম্পদ। শ্রী শ্রী বড়মা ছাব্বিশে বৈশাখ তেরোশো আটাত্তর সালে সোমবার সৎসঙ্গ বৈদ্যনাথ ধাম বিহারে তিরোভাব ঘটে। এবারে আমি আনন্দবাজারের মহাপ্রসাদের একটি ঘটনা বলবো। আমাদের এখানে আষাঢ় আষাঢ় মাসের সংক্রান্তির দিন থেকেই মাতৃসম্মেলন শুরু হয়ে যায়। প্রত্যেক ঘরে ঘরে মাতৃসম্মেলন হয়। তো কালকে আমি মাতৃসম্মেলনে গিয়েছিলাম। সেখানে এক মায়ের মুখে ইষ্ট প্রসঙ্গ শুনলাম। মাটি বলছে, দুদিন আগে আচার্যদেবের জন আচার্যদেবের জন্ম উৎসবে দেওঘরে সপরিবার ও আরও অনেকে গিয়েছিল। মাটির ছেলের বয়স এগারো থেকে বারো বছর হবে। ওর খিচুড়ি খেলেই অ্যালার্জি হয়। ছেলেটি বলছে, মা আমার তো খিচুড়ি খেলে শরীর খারাপ করে, তো আমি খাবো? তখন দুপুরবেলায় আনন্দবাজারে খিচুড়ি ভোগ হয়েছিল। মাটি বলল, দেখো ঠাকুরের প্রসাদ খেলে কিছু হবে না, একটু খা। আনন্দবাজারের ভোগ খেলে অনেক রোগ ভালো হয়ে যায়। মাটি এও বলল, ভালো লাগলে খা, না হলে বাইরে থেকে খাইয়ে দেব। ছেলেটি বলল, না চলো সবাই মিলে আনন্দবাজারের ভোগ খাই। ছেলেটি আনন্দবাজারের খিচুড়ি ভোগ খেলো ঠাকুরের নাম করে।
যে ছেলে খিচুড়ি খেয়ে খাওয়ার কয়েক মিনিট পরেই অসুস্থ হয়ে পড়ে, সেই ছেলে এক ঘন্টা হয়ে যায়, দু ঘন্টা হয়ে যায়, পুরো দিনটাই পেরিয়ে যায়, কিন্তু কিছুই হয় না। মনে একটা ভয় ছিল যে কিছু যদি হয়, খিচুড়ি তো খেলো, কিন্তু ছেলেটি একদম সুস্থ, সবাই তো খুব খুশি। এই ছিল আনন্দবাজারের প্রসাদের মহিমা। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠাকুরের কাছে প্রার্থনা করি তারা যেন সুখে শান্তিতে থাকে। পরম পিতার কাছে আমার প্রার্থনা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।